এই দেখুন বন্ধুরা, আমি আর বাবি চলে এসেছি ফুল বাগানে ফুল তুলতে। কিছু ফুল তুলে নেব।
কি করবে?
আমি গাঁদা, অপরাজিতা আর গোলাপের পাপড়ি কটা তুলে নিয়েছি। আর এখানে আছে বিট গাজর আর পালং শাক। আমি এগুলো প্রথমে পালং শাকটা পেস্ট করে নেব, তারপরে বিট গাজরটা পেস্ট করব। এই দেখুন, আমি সমস্ত কিছু পেস্ট করে নিয়েছি। তো এবার আবার ছেঁকে নেব। একটা ছেঁকে নেওয়ার জন্য একটা পাতলা সুতির কাপড় নিয়েছি, সেটাতে করে অল্প অল্প করে আলাদা আলাদা করে ছেঁকে নেব। প্রথমে আমি পালং শাকটা ছেঁকে নিচ্ছি, তারপর বিট গাজরটা। কালারটা যা এসেছে না, দারুণ।
একটা বড় থালা নিয়ে নিয়েছি। এবার দেবো অ্যারারুট। আপনারা যেমন পরিমাণে রং করবেন সেরকম পরিমাণে নেবেন। প্রথমে আমি লাল রংটা করব, অল্প অল্প করে রংটা দেবো আর ভালো করে মাখাবো। এই মাখানোটা যত ভালো করে আপনি করতে পারবেন তত ভালো হবে। খুব বেশি মোটা করলেও হবে না, আবার খুব বেশি পাতলা করলেও হবে না, মিডিয়াম করতে হবে। আমি দেখাচ্ছি, দেখুন আমার একটু পাতলা হয়ে গেছে, আর একটু অ্যারারুট লাগবে। এবার আমি নীল কালারটা করব।
আমার বাড়ির বাগানের ফুল দিয়ে আর সবজি দিয়ে আমি রং বানাচ্ছি। অবশ্যই আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন আর আমার সাথে থাকবেন। অপরাজিতা ফুলের রংটা দেখুন আমার একটু হালকা হয়েছে, এটা আমি একটু ডিপ করব। দুটো রং আমার রেডি হয়ে গেল।
সব রঙগুলো রেডি করে নিয়েছি। এবার 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো।
ঘন্টা রোদে দেওয়ার পরে দেখুন, এই দেখুন কি সুন্দর ছাড়াতে লাগছে। না না, পড়ে যাবে, পড়ে যাবে, আস্তে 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 আস্তে। সবগুলো বেশ ভালোভাবে শুকিয়ে গেছে। ছাড়ো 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 ছাড়ো, ছাড়াও, এরকম করে গুঁড়ো করো। ছাঁকনির সাহায্যে ভালো করে চেলে নেবো। তুমি পারবে না বলে। এই দেখুন আমার কত সুন্দর আবির হয়েছে। দাঁড়াও দাঁড়াও, লেড়ো না, তুমি নষ্ট করো না, তুমি অলরেডি মেখে বসে আছো। এবারে আমার সোনামা আমি আবির খেলবো। দেখি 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 গালটা কি সুন্দর। টিপ দেবো? দেখি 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 দেখি, মুখটা তাকাও, মুখটা তাকাও। দেখছেন কত সুন্দর। ব্যাস, আর এটা আর নষ্ট করো না, ঠিক আছে?